নমস্কার দর্শকগণ, bibah jog চ্যানেলে আপনাকে স্বাগত। আমাদের চ্যানেলে পাত্রীর বিজ্ঞাপন সম্পূর্ণ বিনামূল্যে। পছন্দমতো পাত্রপাত্রী খুঁজতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। এতে আমাদের চ্যানেলের সমস্ত বিজ্ঞাপন আপনার কাছে সহজে পৌঁছে যাবে। পাত্রপাত্রী খুঁজতে আমাদের সাথে যোগাযোগ করুন 6289388674। এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন। এছাড়াও আমাদের ইমেল করতে পারেন suvobibahjog@gmail.com।
পাত্রের নাম বিদ্যুৎ দত্ত, বয়স 40 বছর, জন্ম তারিখ 16ই মে 1984, বৈবাহিক অবস্থা অবিবাহিত, পেশা নিজস্ব ব্যবসা, মাসিক আয় 35,000 টাকা, ঠিকানা কালীবাড়ি রোড, কান্দি, মুর্শিদাবাদ, বাড়ি নিজস্ব বাড়ি আছে, শিক্ষা বিকম পাস, গায়ের রং ফর্সা, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, শারীরিক ধরন মাঝামাঝি, খাদ্যাভ্যাস আমিষ, বংশের মূল পশ্চিমবঙ্গ, ধর্ম হিন্দু, উপজাতি গন্ধবণিক, পরিবারের সদস্য 8 জন, বাবা রুদ্রনারায়ণ দত্ত, মা অঞ্জলি দত্ত, ভাই বোন 2 ভাই বিবাহিত ও 3 বোন বিবাহিত। কেমন পাত্রী চাই? মুর্শিদাবাদ, বর্ধমান বা বীরভূম জেলায় যে কোনো হিন্দু নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত পরিবারের 25 থেকে 35 বছর বয়সের মধ্যে ন্যূনতম মাধ্যমিক পাশ, ফর্সা, সুশ্রী, ভদ্র, ঘরোয়া পাত্রী চাই। পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য ফোন নম্বর 9511621524। এছাড়াও আপনারা ইমেল করতে পারেন nidhuban@gmail.com।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।